গতকাল রাতে গোপন তথ্যের ভিত্তিতে রাণীনগর থানার পুলিশ গোধনপাড়া ইটভাটা সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে একটি মোটরসাইকেল দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হলে পুলিশ ওই যুবক আব্দুল আলীমের কাছে তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন তার কাছ থেকে উদ্ধার হয় একটি পাইপ গান ও এক রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবক মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকার বাসিন্দা। কিন্তু তিনি কেন মুর্শিদাবাদের রাণীনগর থানার সীমান্ত এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিলেন, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ আজ তাকে সাত দিনের পুলিশি হেফাজতের জন্য জেলা আদালতে প্রেরণ করবে বলে জানা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আশা করছে, তার কাছ থেকে আরও তথ্য পাওয়া যাবে, যা আগামী দিনগুলোতে এই ঘটনায় সাহায্য করবে। পুলিশ কর্মকর্তারা বিষয়টি দ্রুততার সাথে তদন্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে এর পেছনের কারণ এবং সম্ভাব্য অন্য কোন জড়িত ব্যক্তিদের শনাক্ত করা যায়।